আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। Welcome back to my channel.
দেখি রোশনি।
অনেক অনেক বছর, অর্থাৎ অলমোস্ট বত্রিশ বছর পর আমার মামা, এটা হচ্ছে আমার পঞ্চম মামা, যিনি মালয়েশিয়া ছিলেন। তো পঞ্চম না, ষষ্ঠ মামা, উনি হচ্ছে দীর্ঘ বত্রিশ বছর পর দেশে আসছেন। এই অবস্থায় আমি যখন জানতে পারলাম আমার মামা বাংলাদেশে আসতেছেন, অনেক ছোট ছিলাম তখন।
তাসনিম,
তো এই মামা আমাদের জন্য যথেষ্ট কিছু করেছেন, আমাদেরকে কোলে পিঠে করে বড় করেছেন।
শামিল।
মামার প্রতি এমনিতেই আমরা খুব দুর্বল ছিলাম। মামা যেমনই হোক এখন কেমন হয়েছেন, নিশ্চয় বয়স হয়ে গেছে অনেক, মনের ভিতর অনেক কিছু জানার ইচ্ছা জাগছিল। আমি শোনা মাত্রই আমার বাচ্চাদের নিয়ে, আমি তখন ঢাকাতেই ছিলাম, আমার ছোট ভাই যখন বলল, আপা আমরা গাড়ি নিয়ে ঢাকাতে আসতেছি, তুমি আমরা সবাই মিলে এয়ারপোর্টে যাব। তো শুনে আমার বাচ্চারাও খুব এক্সাইটেড, ওরা এয়ারপোর্টে যাবে ওর নানু ভাইকে রিসিভ করতে। আমরা আমিও গেলাম। তো আমার সঙ্গে ছিল আমার মামি, আমার মেয়ে, ছেলে, আমার ছোট বোনের হাজব্যান্ড আনজারুল, আমার খালুজি, খালাতো ভাই শামিল, আমার ছোট ভাই, মোটামুটি আমরা অনেকেই ছিলাম সেখানে মামাকে রিসিভ করার জন্য। এইভাবে অপেক্ষায় থাকতে থাকতে কখন জানি রাত প্রায় দুইটা বেজে গেছে, বোঝাই যাচ্ছিল না এয়ারপোর্টে যে অনেক রাত হয়ে গেছে। আমরা গল্প, ওখানে চা খাওয়া, বেশ ভালোই আনন্দ ফুর্তিতে ওইখানে ছিলাম। তারপরে মামা ইমিগ্রেশন শেষ করে উনি পৌঁছাতে পৌঁছাতে রাত আড়াইটা বাজে। তো মামাকে রিসিভ করে এই যে আমার মেয়ে ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, আমার খালুজি, এইটা একটা মাত্র আমার খালুজি, ওইটা আমার ছেলে। তো আড়াইটে বেজে যায় মামাকে রিসিভ করে নিয়ে আমরা সোজা মাগুরাতে চলে আসি। এসে ওখানে এক রাত ছিলাম। তারপরে আমার বাচ্চাদের যেহেতু পরীক্ষা, আমি মাগুরাতে বেশি দিন থাকতে পারিনি, মামাকে রেখে আমি চুয়াডাঙ্গাতে চলে আসি। তো ভালো লাগলো। যাই হোক, মামা ঠিকই দেশে এসে এসেছেন, কিন্তু দুঃখের বিষয় আমার আম্মা এবং আমার নানু দুজনই মারা গেছেন, তাদের কাউকে এসে পায়নি। তো মামার চোখে যখন দেখলাম পানি, অনেক দিন পর মামাকে দেখে মনে হচ্ছিল সত্যি রক্তের একটা সম্পর্ক, আপনজন, অনেক সেই ফ্রি ফ্র্যাঙ্কলি। মামা আমাদের দেখে অনেক খুশি হলেন, বিশেষ করে আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা ওখানে থাকতে পারবো কিনা এটা ভাবতেই পারিনি। মামা জানে যে আমি অনেক ব্যস্ততা এবং ঝামেলায় থাকি, মামা খুবই খুশি হলেন। যাই হোক, নানুর কথা মনে করে মাগুরাতে এসে মামা অনেক কাঁদছিলেন বাসার দিকে তাকিয়ে তাকিয়ে যে সেই তো দেশে আসলেন, হয়তো আমার নানুর সাথে দেখা হলো না, সবই আল্লাহ পাকের ইচ্ছা।
তো আল্লাহর কাছে দোয়া করি উনি শেষ বয়সে দেশে এসেছেন, যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, যে কয়টা দিনই থাকেন যেন আনন্দ ফুর্তি করে যেতে পারেন। মামা বলছিল যদি ভালো লাগে তাহলে দেশে থেকে যাবে, যদি ভালো না লাগে তাহলে আবার সে মালয়েশিয়াতে ব্যাক করবে। হুম, যেহেতু ওখানেই সে দীর্ঘদিন থাকতে থাকতে ওখানেই অভ্যস্ত হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন আমার মামার জন্য। অনেক বছর আগে আমি এয়ারপোর্টে গিয়েছি, আর এই অনেক দিন পরে।